আমি কালিয়া দমনে সখারে বাঁচালাম, রাবণ নাচিয়ে সীতায় উদ্ধারিলাম। আমি কালিয়া দমনে সখারে বাঁচালাম,
ওগো ঠাকুর,
রাবণ নাচিয়ে সীতায় উদ্ধারিলাম। সহসখা পাণ্ডবে সারথি হলাম,
সারথি কি করলে ঠাকুর?
দ্রৌপদীর রাখিলাম।
তারপর
যুগে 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 আমি অবতার, যুগে যুগে আমি অবতার। কৃষ্ণ ভগবান সুন্দর ঘন, যুগে যুগে আমি অবতার, যুগে যুগে আমি অবতার। আমি কৃষ্ণ ভগবান,
ওগো ঠাকুর,
আমি কৃষ্ণ ভগবান,
ওগো দয়াময়,
আমি কৃষ্ণ ভগবান।
আমি তোমায় চিনেছি ঠাকুর, আমি তোমায় চিনেছি। তুমি সত্যি ভক্তের ভগবান ঠাকুর। তাই তো আজ এই অভাগিনী ডাকি তুমি আবার আমার কাছে এসেছো।
কিন্তু বুড়িমা, তোমার সঙ্গে কথা কি ছিল?
হ্যাঁ, তোমার পরিচয় কাউকে দিতে পারবো না।
আমার পরিচয় তুমি কাউকে দিতে পারবে না,
না গো না, কাউকে দেয়নি, শুধু তুমি আর আমি।
এমনকি তোমার শ্রীমতীকেও নয়।
না না, শুধু তুমি আর আমি জানি।
আর যদি বলেছ তাহলে তোমার মনের আশা কখনোই পূরণ হবে না।
হ্যাঁ হ্যাঁ, হম, শুধু তুমি আর আমি জানি, আর কেউ জানে না।
ঠিক?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আরে নাতনি, ওই তুই এখানে দাঁড়িয়ে আছিস?
না বলে মা, আমি একটু জল খেতে গেছিলাম।
ও, জল খেতে গেছিলি?
হ্যাঁ গো, কিন্তু জল পাইনি।
জল পাসনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জল এনে দেবে। একটা কথা বলি শোন, নাবি না খুব ভালো জানিস।
বলো, সত্যি বলছো?
হ্যাঁ, কেন না দেখার কি আছে, দেখতে পাচ্ছি তো বলতো।
তুমি দেখেছো? আমার মা, আমাকে কিন্তু মনে হচ্ছে না, একদম না।
কি তোকে মাঝি মনে হচ্ছে না? তোকে কি মনে হয়?
আমার কি মনে হচ্ছে বলবো?
কি? হ্যাঁ,
তাহলে বলি।
এ বুড়িমা, আমাকে কি মনে হচ্ছে?
কি? তোমাকে না কোথায় একটা গন্ডগোল লাগছে।
আমি বলবো কেমন লাগছে জানো?
বলো
কেমন?
ওই নীল যমুনার ঘাটে একটা মাঝি এসেছে।
আচ্ছা কি?
বড়াই মা, আরে মাঝি তো নয় যেন চোর এসেছে।
আচ্ছা
কি?
Okay, okay, okay.
আমি পাক্কা চোর। কেমন চোর জানো?
কেমন তোর?
ওই নীল যমুনার ঘাটে একটা মাঝি এসেছে, নীল যমুনার ঘাটে একটা মাঝি এসেছে। মাঝি তো নয় যেন চোর এসেছে, মাঝি তো নয় যেন চোর এসেছে। আর বড়াই মা, মাঝির পরনে বসনে দেখো।
পরনে আবার কি?
আচ্ছা, মাঝির পরনে বসনে কি থাকে গো?
শাড়ি। শাড়ি ও লুঙ্গি, সেন্টো
একটা লুঙ্গি থাকে, গায়ে একটা গেঞ্জি থাকে, মাথায় একটা ছেঁড়া গামছা বাঁধা থাকে, আর হাতে কি থাকে বলতো?
Oh yeah.
একটা হার থাকে।
হ্যাঁ আচ্ছা কি কি আছে?
ওসব তো কিছু নাই, তার বদলে কি রয়েছে? সুন্দর একখানা বাঁশি রয়েছে।
আচ্ছা
আরে মাঝি তো নয় যেন চোর এসেছে, মাঝি তো নয় যেন চোর এসেছে।
এ বুড়িমা, মুখ সামলে কথা বলতে বলো।
আর
এই তোর এ আ করার কি আছে?
মাঝির গায়ে কত গয়না দেখো,
ও প্রচুর বাবা যা আছে না পুরা হীরা মুক্তা
ওসব কোত্থেকে পেয়েছে বলো তো?
Wow.
কাউ থেকে নিয়েছে,
কাল রাতে এখানে খাওয়া দাওয়া হয়েছিল, বাড়িতে গিয়ে সবাই ঘুমিয়ে গেছিল, অনুষ্ঠান, তাই দরজা জানলা ফাঁকা রেখেছিল।
নিতানি হয়েছিল। হ্যাঁ
Okay, okay.
তার ফাঁকে বেটা গিয়ে কি করেছে জানো?
কি করেছে?
Oh yeah.
সবার বাড়িতে ঢুকে গয়না চুরি করেছে।
হ্যাঁ
আরে মাঝি তো নয় যেন চোর এসেছে, মাঝি তো নয় যেন চোর এসেছে। নীল যমুনার ঘাটে একটা মাঝি এসেছে, নীল যমুনার ঘাটে একটা মাঝি এসেছে। মাঝি তো নয় যেন চোর এসেছে, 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 মাঝি তো নয় যেন ডাকাত এসেছে।
এ বুড়িমা,
কালু গুন্ডা এসে
আমার মা।
শুধু কালীগুন্ডা নয়,
বুড়িমা,
কি
খড়গপুরের কালীগুন্ডা।
আমি চোর
তুমি আছো ডাকাত, ডাকাতে ঠাকুর দাও।
ডাকাত। এ বুড়িমা, তুমি ওই সখীকে কোথা থেকে নিয়ে এসছো?
কি? আরে তোমার যা অবস্থা। আচ্ছা এইগুলো কোথায় ছিল? এই যে মুক্তার হাটটা
তোমার একজন সখী দেখাও তো,
দেখো
কোন সখী দেখাবো?
একজন সখী দেখাও।
আর এর গলায় এটা ছিল বলে বেঁচে গেছে, আর তার যে সেই রত্নমালাটা দেখতে পাচ্ছ চকচক করছে, ও মা, ওর গলায় ছিল বলে থেকে গেছে।
হ্যালো হ্যালো, খেচড়াগেড়িয়া গ্রাম নিবাসী, খেচড়াগেড়িয়া গ্রাম নিবাসী
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পিঙ্কি ঘোড়াই মহাশয়া, উনি সবাইকে দশটি টাকা দিয়ে পুরস্কৃত করছেন। নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি হরি বল।
প্রেমানন্দে জানো মাঝি?
বুড়িমা, আরে বাবা আমি চোর নই, ডাকাতও নই, আমি হচ্ছি মাঝি।
হ্যাঁ, তাহলে তুমি কি?
মাঝি মাঝি,
তুমি মাঝি মাঝি মাঝি।
হ্যাঁ মাঝি।
তাহলে আমায় করো করো করো।
মানে?
হ্যাঁ মরেছি। যেই করার কথা বলেছি তখন বলছে মা মানে। হ্যাঁ আরে তোমার তুমি তো মাঝি, তোমার কর্মটা কি?
হ্যাঁ মাঝি, এবারতে ওপারে খেয়া বারাবার করা,
তাহলে আমাকে এবার করো,
ও মানে পার।
মানে ওপারতে ওপার।
এ বুড়িমা পার করে দেবো।
হ্যাঁ মানে বাড়ি যাবো।
কিন্তু বুড়িমা, তোমরা কতজন সখী এপার হতে ওপারে যাবে বলো?
কি কি কি? ও এটা নাতনি, আমরা কজন যাবো রে?
বলো। কেন নজন?
আমাকে বাদ দিসনি তো?
একদম দিইনি।
কারণ আজকাল সংসার থেকে বয়স্ক মানুষদের বাদ দিয়ে দিচ্ছি।
তোমাকে বাদ দিলে আমাদের কাজগুলো হবে কি করে বলো?
ও আমাকে দরকার না, দরকার বলে রেখেছে।
একদম।
এই মাঝি, মাত্র নজন।
বলো। মাত্র নয়।
হ্যাঁ হ্যাঁ।
এ বুড়িমা, তাদের নামগুলো একটু বলো না।
কি আবার নামও বলতে হবে?
হ্যাঁ বলো।
আমার ওই যে প্রধান সখী দেখো গলায় দড়ি জড়িয়ে বসে আছে।
ওই সখী,
হ্যাঁ এ ছাড়া কোনো গতি নেই।
ওই সখীর নাম বলো,
ওর নাম হচ্ছে ললিপপ।
আয় বুড়ি, ওরা ললিপপ নয়, বলো ললিতা।
কি? হ্যাঁ ওর নাম ললিতা।
হ্যাঁ গো।
ও ও মাঝি, ওর নাম ললিতা।
বলো। ললিতা হলো এক।
হ্যাঁ ভালো করে গুনবে ললিতা। হ্যাঁ ওই যে সখী,
ওই সখী নাম বলো,
হ্যাঁ ওর নাম হচ্ছে বিচাখা।
আয় বুড়ি, বিচা কবে খাওয়াইছিল তোমাকে?
কি? কেন ওর নাম?
ওর নাম হচ্ছে বিশাখা।
ও বিশখা। আচ্ছা আচ্ছা,
তোমার মাথা আমার ঝাঁকা।
তুই তো বললি।
বলো বিশাখা।
এ মাঝি, ওর নাম হচ্ছে বিশাখা।
বলো। বিপাশা।
হ্যাঁ, এ আর এক কালা,
হ্যাঁ বিশাখা। এটা কার পালায় বললাম রে?
এ বুড়িমা,
আরে আমি না হয় বয়স হয়ে গেছে আমার সব গন্ডগোল।
বুড়িমা শোনো, আমি কানে একটু খাটো বুঝলে, যেটা বলবে একটু স্পষ্ট করে জোরে জোরে বলো।
কি? হ্যাঁ? ও কয়েল কেটে গেছে,
পুরো পুরো কানটাই তো আছে।
আর একটা ভালো আছে তো তাহলে?
বাবা দুটোই ভালো আছে, একটু কম শুনতে পাই।
ও তাহলে আরো জোরে বলতে হবে। ওর নাম হচ্ছে বিশাখা।
খা, ও বিশাখা,
বাবারে এমন করে।
বিশাখা বিশাখা, হ্যাঁ।
বিশাখা দুই হলো।
আর ওই যে সখী, আ ওই দিকে দেখো, ওর নাম হচ্ছে ইঁদুর খা।
হ্যাঁ
বাহ, তোমার সখীরা মাঝে মাঝে ইঁদুরও খায়,
হ্যাঁ
বাবারে মা, আমাদের মান সম্মান নিয়ে খেলো না।
খুব ভালো খুব ভালো।
কেন?
ওর নাম ইন্দুরেখা।
ও ইন্দু রেখা, হ্যাঁ মাঝে ইন্দু রেখা,
হ্যাঁ।
ইন্দু,
তা ইন্দো না ইন্দো না, ইন্দু রেখা, চম্পকলতা, বিন্দু মাসি, রঙ্গদেবী
আচ্ছা হলো তিন হলো, লতা হলো, মাসিও হলো, বড় রঙ্গ করে হলো।
আর চিত্রাং সখী।
এটা আমার কেমন সখী?
আসলে এখন যা অবস্থা দেখছো না, এর আগে না আরো মোটা ছিল জানো, যখনই চালতো এরকম চিত্রে চিত্রে।
হ্যাঁ আরো তাই।
হ্যাঁ তাই তাই আদর করে না আমি নাম দিয়েছিলাম চিত্রাং সখী।
এখন কি হয়েছে?
Hello hello hello.
চিত্রাং।
রাং রাং।
এখন কি হয়েছে?
এখন ওই কি ওষুধপত্র খেয়ে একটু রোগা হয়ে গেছে, তার জন্য রাংটা বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা তাহলে বুড়িমা আর বলো,
হ্যাঁ আর শেষের বেলা আমি কাশ্মীরি আপেল।
আর কেউ না?
হুম, আর কেউ নেই।
কেউ না? তাহলে বুড়িমা একটা কথা বলবো, একটু শোনো।
কি কি?
ওই সখী কে গো বুড়ি পারে যাবে না, ওই সখী কে গো বুড়ি পারে যাবে না, তোমার ওই সখী কি গো বুড়ি পারে যাবে না। ও হো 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 হো
Rukminipur গ্রাম নিবাসী নীলকণ্ঠ নায়ক এই অনুষ্ঠানে খুশি হয়ে এক টিন সরিষার তেল দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
ওই সখী কি গো বুড়ি
হ্যালো। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
ওই সখী কি গো বুড়ি
সাহারদা মিলনী সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় শ্রী শ্রী গঙ্গা মাতা শীতলা মাতার পূজার্চনার এবং পৌষ সংক্রান্তি সেই কয়েকদিন ব্যাপী অনুষ্ঠানের আজ তার সপ্তম রজনী।
যাবে সখী কি গো বুড়ি
এই সপ্তম রজনীতে
সখী কি গো বুড়ি পারে যাবে না।
আজ ঠিক রাত ন ঘটিকায় একই রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে সেই স্টার জলসা সুপার সিঙ্গার খ্যাত জনপ্রিয় সিঙ্গার মিস্টার কৌশিক চ্যাটার্জি এবং থাকছে সেই ইউটিউব খ্যাত জনপ্রিয় সিঙ্গার মিস বেবি অঙ্কিতা। তাই বন্ধুগণ, আপনারা আর বাড়িতে বসে না থেকে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন সাহারদা মিলনী সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চের দিকে।
ওরে না বললে কেন বললে না,
মাঝে মাত্র আর অল্প কয়েকটি ঘন্টা, মাঝে মাত্র আর অল্প কয়েকটি ঘন্টা অতিবাহিত হলেই সেই মিলনী সংঘের আলোকমালার আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে
ও বুড়ি ওরে না বললে না,
সেই স্টার জলসা খ্যাত জনপ্রিয়
কেন বললে না,
সুপার সিঙ্গার খ্যাত জনপ্রিয় সিঙ্গার মিস্টার কৌশিক চ্যাটার্জি এবং থাকছেন ইউটিউব খ্যাত জনপ্রিয় সিঙ্গার মিস বেবি অঙ্কিতা।
তুমি বোঝো না তোমার ওই সখী কি গো বুড়ি পারে যাবে না, তোমার ওই সখী কি গো বুড়ি পারে যাবে না। আমি সইতে পারি না, থাকতে পারি না, বাঁচি কি করে বলো
হ্যালো,
বাঁচি কি করে বলো,
এগরা দশ নম্বর ওয়ার্ডের মাননীয় নিশিকান্ত ওঝা মহাশয় আমাদের এই মহতী অনুষ্ঠানকে ভালোবেসে এক হাজার কুড়ি টাকা দিয়ে আশীর্বাদ করছেন।
আমি সইতে পারি না, থাকতে পারি না, বাঁচি কি করে
তাই মহাপ্রভুর কাছে ওনার এবং ওনার পারিবারিক সুস্থতা কামনা করি।
বাঁচি কি
মহাপ্রভুকে ধ্যান করে হরি বলো।
তুমি যে আমার আপন কেন বোঝো না, তোমার ওই সখী কি গো বুড়ি পারে যাবে না, তোমার ওই সখী কি গো বুড়ি পারে যাবে না, ওই সখী কি গো বুড়ি পারে
উড়িজলকর গ্রাম নিবাসী সীমন্ত জানা মহাশয় উনি আমাদের এই মহতী অনুষ্ঠানকে ভালোবেসে পাঁচশোটি টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
যাবে না, ওই সখী কি গো
তাই মহাপ্রভুর কাছে ওনার এবং ওনার পারিবারিক সুস্থতা কামনা করি।
যাবে না, সখী কি গো বুড়ি পারে যাবে না, তোমার ওই সখী কি গো বুড়ি পারে যাবে না।
মহাপ্রভুকে ধ্যান করে হরি বল হরি বল।
ও হো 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 হো
রুক্মিণীপুর গ্রাম নিবাসী মাননীয় জগন্নাথ জানা মহাশয় আমাদের এই মহতী অনুষ্ঠানকে ভালোবেসে একশো এক টাকা দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
ছুরি দিয়ে দেখতে পাচ্ছ, আর ছুরি দিয়ে বুড়ি দেখতে পাচ্ছ।
তাই মহাপ্রভুর কাছে ওনার এবং ওনার পারিবারিক সুস্থতা কামনা
বুড়িমা, তুমি তো ওই সখীর নাম
হ্যাঁ হাসি সখী,
করি।
ওই সখীর নাম বলেছ, নাম বলেছ,
মহাপ্রভুকে ধ্যান করে হরি বল।
ফাটা পাপড় পচা সখী।
ওই সখীর নাম বলেছ, কিন্তু বুড়িমা তোমার ওই সখীর নাম বলেছ?
কি কোনটা
আজ রাত্রি ন ঘটিকায় একই রঙ্গমঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে এক বড় মাপের অর্কেস্ট্রা। থাকছেন সেই স্টার
নামটা বলিনি, এটা বলতে পারিস?
তুমি বলনি তাই আমি মানছি।
জলসা সুপার সিঙ্গার খ্যাত জনপ্রিয় সিঙ্গার মিস্টার কৌশিক চ্যাটার্জি এবং থাকছেন সেই ইউটিউব খ্যাত আমার আপনার সবার পরিচিত সেই জনপ্রিয় সিঙ্গার মিস্টার
ওনার মান হয়েছে, কেন বুড়ি মানুষের ভুল হতে পারে যে বুড়িমা আমার নামটা বাকি থেকে গেছে বলে দাও। ছি ছি ছি, নাম আছে চিরি চিরি। কেন ওই যে বাংলা বাংলাগুলো প্রথমে লিখিস,
বলো শ্রী।
দেবী অঙ্কিতা।
ওটা চিরি না?
না।
আচ্ছা সুরমতি,
হ্যাঁ, আরে বলো শ্রীমতী।
আর সুরমতিও নয়
না।
মাঝি,
বলো।
শ্রীমতী।
শ্রীপতি,
হুম হুম
আর একটা
আরে শ্রীপতি কি?
ও রেবতী।
শ্রীমতী।
Hello hello hello
এ কার পালায় বললাম রে? ও তুমি জোরে বলতে হয় না?
হ্যাঁ বুড়িমা, একটু বুঝিয়ে বলো।
ও আচ্ছা, শ্রীমতী। Oh yeah. কেমন কালা রে বাবা, এত জোরে বলছি শুনতে পাচ্ছ না?
আবারই মা, আমার কাছে একটা উপায় রয়েছে, তুমি না আস্তে করে
হ্যাঁ, তোর কাছে আবার কি উপায়?
হ্যালো হ্যালো.
বলো,
হ্যাঁ, একে কালা শুনতে পায় না, তার উপরে আসতে বলে শুনতে পাবে।
তুমি বলে দেখো না।
আচ্ছা, বলো।
দয়া করে এখনো জেনেরা প্রসাদ সেবন করেননি, দয়া করে এখনো জেনেরা প্রসাদ
ওর নাম হচ্ছে,
ও শ্রীমতী
দেখেছো,
জেনেরা এখনো প্রসাদ সেবন করেননি, আপনারা শীতলা মন্দির
বুড়িমা, শ্রীমতী
বলেছিলাম।
মায়ের প্রাঙ্গণে চলে আসুন। ওখানে জায়গা ফাঁকা রয়েছে।
তুমি সত্যিকারের কালা?
আমাদের এটাই শেষ পংক্তি, তাই আপনারা যেনারা এখনো প্রসাদ সেবন করেননি আপনারা চলে আসুন, প্রসাদ গ্রহণ করুন।
আরে আমার মুখ থেকে বেরোতে না বেরোতে আমি নিজে শুনতে পাইনি কি বলেছি, সে শুনে নিয়েছে। আচ্ছা আচ্ছা, শ্রীমতী শ্রীমতী
কেউ আপনারা
শ্রীমতী বলো।
শ্রীমতী রাধা রানী।
রান্নাঘরে অযথা গিয়ে ভিড় করবেন না, আপনারা লাইনে বসুন, প্রসাদ গ্রহণ করুন।
এ বুড়িমা খুব ভালো, খুব ভালো, শুধু ভালো নয় খুব ভালো।
কি ভালো না? ভালো নাও না, খুব ভালো খুব ভালো।
বুড়িমা এ নাম কে রেখেছে?
হ্যাঁ, কেন ওর বাবা মা রেখেছে?
দুজনে মিলে রেখেছে।
হ্যাঁ, আবার পালঙ্কের উপরে।
বুড়িমা নাম ভালো জানো,
কি
আমাদের এটা শেষ পংক্তি,
আর একটু ভালো হলে হতো।
ও এর চেয়ে ভালো নাম তোমার জানা?
শীতলা মায়ের মন্দিরের প্রাঙ্গণের সামনে শেষ পংক্তি চলছে।
কতখানি হবে?
এখনো যে সমস্ত ভক্তমণ্ডলী আপনারা প্রসাদ সেবন করেননি,
হ্যাঁ
আচ্ছা তুমি শুনেছো না?
আপনারা আমাদের শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণে চলে আসুন,
শ্রীমতী,
শ্রীমতী না, একটাই শুধু শ্রীমতী।
প্রসাদ সেবন করুন।
শ্রীমতী
দয়া করে কেউ রান্নাঘরে অযথা ভিড় করবেন
বুড়িমা, শ্রীমতী,
শ্রীমতী
না, আপনারা বসুন, বসে প্রসাদ গ্রহণ করুন।
শ্রীমতী রাধারানী বলে কোনো নাম হয়?
গাধা। আরে গাধা কি?
গোবিন্দ দাস, গোবিন্দ দাস, আপনি একটু
আরে রাধা রাধা।
দাদা,
শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণের মাঠে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।
তুই কি আমার গাধার মতন দেখতে?
আমাকে মনে হয় না, আমাকে গাধার মতন লাগছে।
কেন গাধার মতন?
এটি আমাদের শেষ পংক্তি। এখনো যেনারা প্রসাদ সেবন করেননি, যে সমস্ত ভক্তমণ্ডলী প্রসাদ সেবন করেননি, আপনারা
রাধা করে করে না
দাদা।
চলে আসুন।